Hello everyone, welcome, this is my new another vlog video.
চলে যাচ্ছি একদম এই ভবনের নিচতলা বা একতলা, কিন্তু এই নিচতলা হলেও এটা আন্ডারগ্রাউন্ড। এখন আমরা চলে যাচ্ছি এই জাদুঘরের নিচতলায়। নিচতলায় রয়েছে বাংলাদেশ ইতিহাস গ্যালারি। তো চলেন এই ইতিহাস গ্যালারি দেখে আসি এবং কি কি আছে তা আপনারা নিজের চোখে দেখবেন। এবং দেখে মনে হচ্ছে আমরা এখন অন্য এক জগতে প্রবেশ করেছি।
আমি এই এই মিলিটারি মিউজিয়ামটি চারটি পর্বে ভাগ করেছিলাম। এটি চতুর্থ পর্ব। যারা এখনও আগের তিনটি পর্ব দেখেন নাই তারা দেখে আসতে পারেন। ভিডিও লিঙ্কগুলো আমার ডেসক্রিপশন বক্সে শেয়ার করা হলো।
তো এখন আমরা প্রবেশ করব সাবমেরিনের ভিতরে, দেখব কি আছে এবং ভিতরের চিত্রগুলো। দেখে মনে হচ্ছে একদম বাস্তব একজন মানুষ সাবমেরিন চালাচ্ছে, কিন্তু আসলে না, এটা একটা প্লাস্টিকের মানুষ, একদম হুবহু বাস্তবের মতো দেখতে। এটা হচ্ছে ডাইভিং রুম বা যেখান থেকে কন্ট্রোল করা হয় এই সাবমেরিনতে। এই যে ঘরটা দেখতেছেন, এখানে যারা সাবমেরিনে থাকে তাদের থাকার ঘর, একদম চিপা। সেই চিত্রটাও তুলে ধরা হয়েছে এই সাবমেরিনের ভিতরে। তো এখন আমরা সাবমেরিন থেকে বাইরে হয়ে যাচ্ছি। সে মনে হয় সমুদ্রের এক তলদেশে আমরা চলে যাচ্ছি।
এক কথায় অসাধারণ, যা বলার কোনো ভাষা নাই। একটি ভবনের ভিতরে এত কিছু থাকতে পারে যা আমি কখনো কল্পনাই করতে পারি নাই। আপনারা যদি আসেন তাহলে আমি মনে করি পুরো সময়টাই একদম আনন্দের সাথে চলে যাবে, আপনি খুঁজেও পাবেন না। তো এখন আমরা বাইরে হয়ে যাব ভবন থেকে। বাইরে কি আছে সেগুলো দেখে দেখে একদম চলে যাব বাইরের দিকে। এখন আমরা ভবন থেকে বাইরে হয়ে গেলাম। এই রাস্তা দিয়েই আপনাকে বাইর হতে হবে, বিকল্প কোনো রাস্তা নাই। এবং বাইরে হওয়ার পথে পথে দেখবেন বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর ব্যবহৃত যুদ্ধ ট্যাঙ্ক, বিমান এবং বিভিন্ন সামরিকগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে। এবং পাশাপাশি দেখবেন নিচে পানির মধ্যে রাখা হয়েছে বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধ জাহাজ, যেটা দেখতে একদম বাস্তবের মতো। বিদায় নিচ্ছি বাংলাদেশ মিলিটারি মিউজিয়াম থেকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।